ভালোবাসার জায়গা মদিনা, ভালোলাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এতই সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা। ভালোবাসার জায়গা মদিনা, ভালোলাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আজ একদিন কবর যাব, কেউ তো যাবে না, যাবে যাবে কেউ যাবে, কেউ আপনার আমার কাছে সঙ্গী হবে না। বেড়াদার যে বিবি বলছে, ওগো জান, ওগো প্রাণ, আপনি আমার জান, আপনি আমার শান, আপনি আমার আপনার সব কিছু। একবার মরে দেখেন, বিবিও আপনাকে ছেড়ে দেবে। হ্যাঁ, বিবিও কি করবে? ছেড়ে দেবে। হয়তো 3 দিন 5 দিন 10 দিন একটু আফসোস করবে। যেহেতু একটা মেয়ের আপনার স্বামীর প্রতি ভালোবাসা, আপনার মোহাব্বত, আফসোস করতে বলেছেন আপনার 4 মাস 10 দিন, কিন্তু এরা আপনার 10টা দিন বা 40 বার মিলাদটা বার হতে না হতে এ মেয়ের বাবা পাত্র দেখতে শুরু করে দেয়। হয় না? আপনাদের দিকের বাপেরা ভালো মনে হয়। যাই হোক বেরাদার বন্ধুগণ ভাই, যে আপনার বলতেছিলাম, কবি বলছে কি, একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোলাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
মদিনা সুবহানাল্লাহ,
আজ যতই দুরুদ পড়ি তৃপ্তি মেটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মেটে না, শূন্যতেও শান্তি থাকে না।
বেশক
ভালোবাসার জায়গা মদিনা, ভালোলাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার জীবনে অনেক বেশি গুনাহ, এই নবীজির কদম ছাড়ব না, ভালোবাসার জায়গা মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।